আমার পক্ষে আর পড়াশোনা হবো না, আমি ভিক্ষা করে খাওয়া লাগবো। আর এই বই থুয়ে আর কি করবো, এই বইটা আমি পুড়ে ফেলাম।
আমাদের জেলায় কিন্তু আমাদের স্কুলই সেকেন্ড পজিশনে আছে।
আজকাল বাচ্চা।
স্যার স্যার দেখুন, মেয়েটার বই পুড়িয়ে ফেলছে। আরে এই বাচ্চা, এই দাঁড়াও, আরে এই মেয়ে, বই ফেলো। শিট, এই কি হেই, তুমি আমাদের স্কুলের স্টুডেন্ট ভূতু না?
না না, আপনি এসব কি কইতাছেন? আমি আপনার স্কুলের ভূতু না।
তুমি তো মিথ্যে কথা বলছো। আমি খুব ভালো মতোই তোমাকে চিনতে পেরেছি, তুমি আমাদের স্কুলের স্টুডেন্ট। আমাদের স্কুলের স্টুডেন্টকে আমি চিনবো না? স্যার দেখুন, ওই কিন্তু ভূতু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুমি মিথ্যা কথা কেন বলছো বলো তো?
বুঝতে পেরেছি, কোনো একটা প্রবলেম তো আছেই। আচ্ছা, তোমার পরিবারের লোকজন কোথায়? তুমি রাস্তায় বসে এভাবে বই বা কেন পুড়িয়ে ফেলছো, আর ভিক্ষেই বা কেন করছো? কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন? তোমার পরিবার তোমাকে দিয়ে সব কাজ করাচ্ছে, তাই না? তুমি এক কাজ করো তো, তোমাদের বাড়িতে আমাদেরকে নিয়ে চলো, তোমার গার্ডিয়ানের সাথে আমরা কথা বলবো। নিয়ে চলো, নিয়ে চলো বলছি।
চলো চলো।
কি ব্যাপার, এইটা আমার বাসা ভাড়াটিয়া ওই চাচি না? ও বুঝতে পারছি, আমি যখন প্রতিদিন সকালে অফিসে যাই তখন ও বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকে, যাতে করে আমি ওকে না দেখতে পারি। আজকে তো আমি দেখেই ফেলেছি। কি ব্যাপার চাচি, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন?
কেমন আছো মা?
আমি কেমন আছি না আছি সেইটা পরের কথা, আগে আপনি বলুন তো আপনি কেন এরকম করছেন আমার সাথে? 3 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি আমার রুম ভাড়াটা দেন নাই। কি আমি কি এটা ইতিমখানা খুলে বসেছি নাকি যে আপনারা যখন খুশি তখন থাকবেন, ঘর ভাড়া দিতে হবে না আপনাদের?
মা, 3টা মাস ধরে তো আমি অসুস্থ, সেই জন্য আমি ঘর ভাড়া দিবার পারি নাই।
দেখেন, আমি আপনাকে সাফ সাফ একটা কথা বলে দিলাম, আজকে বিকালের ভিতরে যদি আমি ঘর ভাড়াটা না পাই তাহলে কিন্তু আমি রুমে তালা দিয়ে দিব, আর সব জিনিসপত্র বেচে তারপর আমি ঘর ভাড়া উসুল করব। আপনাদেরকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, মনে থাকে জানি।
দেহি আহুক আমার দাদু ভাই দে। দাদু ভাই খো টেহা দে।
আজকে আমি ভিক্ষা করতে পারি নাই।
কেন ভিক্ষা করতে পারস নাই? তুই যে ভিক্ষা করস নাই, এখন আমি ঘর ভাড়া কি দিয়ে দেবো? সংসার কেমনে চলবো? জিনিসপাতি পেয়েছে আবার এলা টেহা নিয়ে নিবো, আমরা কই থাকবো, কি খামো? যা ভিক্ষা কর।
না, ও, আপনি তাহলে সব নষ্টের মূল, তাই না? আপনি আপনার নাতনির ভবিষ্যৎকে গলা টিপে হত্যা করছেন, এটা কি আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আপনার মধ্যে কি বিবেক বুদ্ধি বলতে কিছুই নেই? এত ছোট একটা বাচ্চা, ওর পড়াশোনা আপনি বন্ধ করে দিয়ে ওকে পাঠিয়েছেন ভিক্ষা করার জন্য। মেয়েটা দুঃখে কষ্টে ওর বই পর্যন্ত পুড়িয়ে ফেলছে। আপনি বুঝতে পারছেন ওর ভবিষ্যৎ আপনি কিভাবে নষ্ট করছেন? এত ছোট একটা বাচ্চাকে দিয়ে আপনি ভিক্ষা কেন করাচ্ছেন? হ্যাঁ, আমরা মানছি, আমরা দেখে বুঝতে পারছি যে আপনাদের পরিবারের অবস্থা ভালো না, আপনারা খুব অসহায়, অভাব অনটনে হয়তো বা আপনাদের দিনকাল চলে। তাই বলে কি এই বাচ্চাকে দিয়ে আপনি ভিক্ষা করাবেন? আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয় আপনি কোনো কাজ করুন বা আপনার হাজবেন্ডকে দিয়ে কাজ করান, কিন্তু এত ছোট একটা বাচ্চাকে দিয়ে ভিক্ষা কেন করাচ্ছেন? পড়াশোনা কেন বন্ধ করে দিয়েছেন?
ওর ভবিষ্যৎটা আপনারা গলা টিপে হত্যা করছেন।
হ্যাঁ, আমার নাতনির ভবিষ্যৎ আমি গলা টেপে হত্যা করছি, কিন্তু কেন হত্যা করতেছি এটা তো আপনারা জানেন না। আমার পোলাটা ছোট থাকতে আমার স্বামীটা মইরা যায়, কত কষ্ট কইরা আমার পোলাটারে মাসের বাড়িতে কাম কইরা মানুষ করছি, মানুষ করাইয়া ভালো একটা মেয়ে দিয়ে বিয়ে করেছিলাম। ওরে জন্ম দেওয়ার সময় আমার বৌমাটা মইরা যায়, এই পোলাটা অন্য জায়গায় বিয়ে করে আমার আর আমার দাদু বাড়ির কোনো খোঁজ খবরে রাখে না। আমি মানুষের বাড়িতে কাম কইরা আমার দাদু ভাইরে মানুষ করতেছি, আমার দুঃখের কোনো শেষ নাই। 3টা মাস ধরে আমি অসুস্থ, আমার একটা কিডনিতে পানি জমা হয়েছে, আমি কাম করতে পারি না, শরীরে বল পাই না, আমি কি করবো? আমার পেটের খিদে। বাড়ি এলো সকালবেলা বই গেছে হয়ে গেল, 3 মাসের ঘর ভাড়া যদি না দিয়ে পারি আঙ্গু বাচ্চাকে বাই করে দেবো, জিনিসপাতি পাইছে তারপর টেয়া নেবো। এখন কোন ভিক্ষা করে পাঠাম না কি করবো আমি?
বুঝতে পেরেছি, আপনি আসলে এক প্রকার অপারগ হয়ে এই কাজটা করেছেন। যাই হোক, আপনি কান্নাকাটি করবেন না। মানুষ হয়ে মানুষের বিপদে পাশে দাঁড়াবো না, এটা কেমন কথা হয় বলুন তো? আপনার নাতনি খুব ভালো স্টুডেন্ট, আমি চাই না যে ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাক। আপনাদের তো অভাব অনটনের সংসার, আজ থেকে আপনার নাতনির দায়িত্ব আমরা নিলাম, আপনার দায়িত্ব আমরাই নিলাম। আজ থেকে আপনাদের আর কোনো টেনশন করতে হবে না, আপনার নাতনির পড়াশোনাও হবে, আপনিও ভালোভাবে দিন কাটাতে পারবেন, তাই না স্যার?
জি, ঠিক বলেছেন।
মা, তুমি কি মানুষ নাকি ফেরেশতা? তুমি আমাকে দায়িত্ব নিবা?
হ্যাঁ, আমি আপনাদের দায়িত্ব নিব। যাই হোক, আপনি কান্নাকাটি করবেন না। ভূতু, এখানে তুমি দাঁড়িয়ে আছো কেন? চলো, স্কুলের সময় হয়ে গেছে, তুমি স্কুলে যাবে। একদিনও কিন্তু স্কুল মিস দেওয়া যাবে না। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
মারে, আমি তোমার লেগে দোয়া করি, তোমার মতন টিচার যদি প্রতি গ্রামে একটা করে থাকতো তাহলে আমাগো মতন গরিব মানুষরা এরকম করে কষ্ট করতো না।
ভূতু, চলো আসি।
চলো চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, তুমি এই মেয়েটার ভালো করো, মেয়েটা অনেক ভালো, তুমি ওর জন্য কিছু করো আল্লাহ।